কালকে শিক্ষক দিবস পালন করতে গিয়ে স্যারের বাড়িতে আমাদেরকে পড়তে বসতে হলো কেন? তো হ্যালো গাইজ, আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছিলে যে আমরা গিফট আর কেক নিয়ে স্যারের বাড়িতে এসেছিলাম। 7:30টার মধ্যে ঢোকার কথা থাকলেও আমাদের ঢুকতে একটু লেট হয়ে গেছিল, আর ওইখানে স্যারের অন্যান্য ব্যাচের স্টুডেন্টরাও ছিল। তারপর আমরা যে গিফটটা এনেছিলাম সেটা আমরা স্যারকে দিই আর কিছু ছবি তুলি। আমাদের আরো দু একটা ফ্রেন্ড আসতো, কিন্তু তারা কিছু সমস্যার কারণে আসতে পারেনি। তারপরেই একটু বক্তৃতা পিরিয়ড শুরু হয়।
মহান শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন।
বক্তৃতা অনেকক্ষণ চলেছিল, তাই আমি তোমাদেরকে কেক কাটার ভিডিওটা দেখাচ্ছি।
মাই গড।
তারপর আমরা হাতে বই নিয়ে একটু পুরোনো দিনের স্মৃতি মনে করার চেষ্টা করছিলাম, কারণ ঠিক এই জায়গাটায় বসে আমরা প্রায় 6 বছর এই ব্যাচটায় কাটিয়েছি। যেহেতু আমরা স্যারকে বলে আসিনি যে আমরা 5 জন আসবো, তাই কোনো খাবারের প্যাকেট ম্যাকেট পাওয়ারও আমাদের কোনো আশা ছিল না। তাই আমরা স্যারকে বলি, আর তখনই স্যার আমাদের সবাইকে ভালোবেসে একটা করে চাউমিনের প্যাকেট ধরায়। আর এই লাস্ট লাইন কটা শিবুদার ব্যাচের প্রাক্তন ছাত্রছাত্রীদের জন্য।
বছর আমার টিউশন লাইফ, সেই 24 বছর যত ছাত্র আছে।